পটুয়াখালী-৩ আসনে দশমিনা গলাচিপা বিএনপির প্রার্থী ঘোষণা না হওয়ায় চরম হতাশা আর উদ্বেগে দিন কাটাচ্ছেন দলীয় নেতাকর্মীরা। দলীয় প্রার্থী না পাওয়া বা ধানের শীষ প্রতীকে ভোট দিতে না পারার আশঙ্কা ভর করেছে তাদের মনে। জোটের প্রার্থীকে আসন ছেড়ে দেওয়ার গুঞ্জনে তৃণমূল নেতাকর্মীরা মনমরা হয়ে সময় কাটাচ্ছেন। তাদের শঙ্কা, হাসান মামুন মনোনয়ন না পেলে আসনটি এবারও বেহাত হতে পারে। দশমিনা গলাচিপা আসনটি সবশেষ জোটকে দেয়া হবে নাকি দলীয় প্রার্থীকেই বেছে নেবে বিএনপি, দিনরাত এমন হিসাব কষছেন তৃণমূলের নেতারা। স্বাধীনতার পর সরাসরি জনগণের ভোটে ও প্রতিযোগিতামূলক কোনো সংসদ নির্বাচনেই বিএনপি এ আসনে জয়লাভ করতে পারেনি। যোগ্য প্রার্থী নির্বাচন ও জনগণের কাছে আস্থা অর্জন না করতে পারা ছিল অন্যতম প্রধান কারণ। আওয়ামী লীগের এই আসনটি কখনই কি জেতা হবে না বিএনপির, এমন হিসাব নিকাশ ভোটারদেরও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩রা নভেম্বর সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকা অনুযায়ী পটুয়াখালী-৩, দশমিনা গলাচিপা আসনের প্রার্থী ঘোষণা আপাতত স্থগিত রাখা হয়েছে। এতেই সন্দেহ ভর করেছে বিএনপি নেতাকর্মীদের মনে। দলীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের তথ্য মতে, আলোচিত এই আসনটিতে বিএনপির প্রার্থী হিসাবে যোগ্যতায় সবার ওপরে আছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি হাসান মামুন। স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তাকেই প্রার্থী হিসাবে চান, তাকে ঘিরে একাট্টা। মনোনয়নের জন্য ঢাকাতে সাক্ষাতের জন্য ডাকা হয়েছিল তাকে। এই আসনে মনোনয়ন প্রত্যাশা করেছেন দশমিনা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাওলাদার মোহাম্মদ ইফতিয়াস উদ্দিন জয়। নির্বাচন করার গুঞ্জন রয়েছে আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনির। জামাত ইসলামী থেকে এ আসনে অধ্যাপক মোহাম্মদ শাহ আলমকে প্রার্থী করা হয়েছে। একইভাবে হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক নামে একজনকে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছে ইসলামী আন্দোলন। অন্যদিকে আসনটি জোটের কারণে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ছেড়ে দিতে পারে বিএনপি, এমন গুঞ্জন দীর্ঘদিনের। গণ অধিকার পরিষদের সঙ্গে বিএনপির জোটের গুঞ্জন থেকে এই আসনটি ঘিরে সহিংসতার ঘটনা ঘটে যাচ্ছে। Gono Odhikar Parishad বিএনপির মিত্র হিসেবে পরিচিত হলেও দিন যত যাচ্ছে ক্রমশই স্থানীয় বিএনপি ও গণ অধিকার পরিষদের সম্পর্কের অবনতি হচ্ছে, ঘটেছে সংঘর্ষের মতো ঘটনা। সবশেষ পটুয়াখালী-৩ আসনে বিএনপির প্রার্থী কে, মামুন নাকি ভিপি নুর, এই তর্কে গলাচিপায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। ২০১৮ সালের সংসদ নির্বাচনে হাসান আল মামুন মনোনয়ন পাচ্ছেন এমনটাই নিশ্চিত ছিল। হঠাৎ আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি বিএনপিতে যোগ দেন। তাকে শেষ মুহূর্তে পটুয়াখালী-৩ আসন থেকে মনোনয়ন দেয় বিএনপি।
সে সময় দশমিনা গলাচিপায় নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক পড়ে যায়। দলের বাইরে কাউকে মনোনয়ন দিলে এবারও পদত্যাগের হিড়িক পড়বে বলে দাবি স্থানীয় নেতাকর্মীদের। দশমিনা গলাচিপায় মোট ভোটার সংখ্যা ৩,৫২,২৬১ জন। এর মধ্যে পুরুষ ১,৭৭,১৫৪ ও ১,৭৫,১০৫ জন নারী ভোটার রয়েছেন। এছাড়াও আসনটিতে দুজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন।